আসসালামু আলাইকুম, আমার নাম জেবা তাহসিন। আমি রাঙ্গুনিয়া পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। আজকে আমার প্রজেক্টের নাম হলো স্মার্ট ভিলেজ। এই স্মার্ট ভিলেজ বানানোর উদ্দেশ্য হচ্ছে 2041 সালের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্য হচ্ছে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। আমাদের গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চল অনেক স্মার্ট, কিন্তু শহরাঞ্চলের সাথে সাথে গ্রামাঞ্চলকে আমাদের স্মার্ট করতে হবে। সেজন্যই তাহলে আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যটা পরিপূর্ণ হবে। তাই আমার আজকের প্রজেক্ট হলো স্মার্ট ভিলেজ। স্মার্ট ভিলেজ করার জন্য যা যা প্রয়োজন আমি সেখানে একটা দৃশ্যকল্প দেখিয়েছি, সেটা হলো আমি বলছি স্মার্ট এডুকেশন সিস্টেম। কারণ education makes a man perfect. এডুকেশনটা আগে দরকার আমাদের, তাই এখানে স্মার্ট এডুকেশন সিস্টেম থাকবে। তারপরে থাকবে এখানে smart shop, auto light system, তারপরে স্মার্ট গভর্নেন্স সিস্টেম, এরপর এখানে থাকবে যে স্মার্ট হেলথ সিস্টেম যেটা, আর এটা হচ্ছে স্মার্ট হোম, আর এটা হচ্ছে স্মার্ট এনার্জি কৃষি ব্যবস্থার জন্য। আমি এখন প্রত্যেকটা প্রজেক্ট একটা একটা করে ব্যাখ্যা করে বলছি। এটা হচ্ছে স্মার্ট এডুকেশন সিস্টেম।
শুভ সময়।
শিক্ষা মানুষকে উন্নত করে, জাতির উন্নয়নের জন্য শিক্ষা প্রয়োজন।
44তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা এবং সপ্তম বিজ্ঞান অলিম্পিয়াড উদযাপন 2023 এখন শুরু হতে যাচ্ছে।
সেজন্য আমাদের রয়েছে এখানে একটা প্রাইমারি আর হাই স্কুল দুটোটা এখানে থাকবে, আর এটা হচ্ছে কলেজ লেভেল, আর এটা হচ্ছে ই লার্নিং সেন্টার, যেখানে ইলেকট্রনিকের মাধ্যমে বিশ্বের বিভিন্ন বড় বড় শিক্ষকের থেকে আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা জ্ঞান লাভ করবে, বিভিন্ন বইয়ের সাথে তারা পরিচিত হবে, বিভিন্ন জনপ্রিয় বইয়ের সাথে তারা অনেক জ্ঞান লাভ করবে।
আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা স্টল থেকে চেয়ারগুলো নিয়ে বাহিরে এনে সেখানে বসো। আমি এ ব্যাপারে সহযোগিতা করার জন্য সম্মানিত শিক্ষকবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চেয়ারে বসে পড়ুন।
আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এখন বর্তমানে অনেক দালান তৈরি হওয়ার কারণে শিক্ষার্থীরা খেলাধুলার জন্য মাঠ খুঁজে পাচ্ছে না, যাতে তাদের মানসিক এবং শারীরিক বিকাশ হচ্ছে না।
অনুগ্রহ করে আপনারা চেয়ারে বসে পড়ুন।
স্কুল বন্ধ থাকলেও মাঠটা আমাদের খোলা থাকবে, যাতে এখানে
আমাদের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং অন্যান্য অতিথি ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন।
ছাত্রছাত্রীদের খেলাধুলার সুযোগ পায়, যাতে তাদের মানসিক এবং শারীরিক বিকাশটা হয়।
আমরা এখনই অনুষ্ঠান শুরু করছি।
আর এটা হচ্ছে স্মার্ট শপ, যাতে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো বাইরে কোথাও যেতে না হয়, হাতের কাছে যাতে আমরা আমাদের প্রয়োজনীয় সব জিনিসগুলো পেয়ে যাই গ্রামাঞ্চলের মানুষ। এটা হচ্ছে স্মার্ট গভর্নেন্স সিস্টেম, যাতে এখানকার নাগরিকগুলো সব মৌলিক অধিকার নিশ্চিত হয়, সুব্যবস্থা পায়। মৌলিক অধিকার নিশ্চিতের জন্য এখানে সব ব্যবস্থা ডিজিটালভাবে ব্যবস্থা করা হবে, যেহেতু স্মার্ট গভর্নেন্স সিস্টেম। এরপর এটা হচ্ছে যে স্মার্ট হেলথ সিস্টেম, যেটার মধ্যে থাকবে ই হেলথ সার্ভিস। আমাদের দেশে গ্রামে সুচিকিৎসা না থাকার কারণে শহরে যেতে যেতে পথে অনেক রোগী মারা পড়ে যাচ্ছে, ফলে আমরা আমাদের প্রিয়জনকে হারাই ফেলতেছি। এই জন্য গ্রামে যদি সুচিকিৎসার ব্যবস্থা থাকে তাহলে আমরা আমাদের প্রিয়জনকে আর হারাবো না, মানুষ চিকিৎসার অভাবে মারা যাবে না। এখানে থাকবে ই হেলথ সার্ভিস, যেটার মাধ্যমে বিশ্বের বড় বড় ডাক্তারদের সাথে যোগাযোগ করে আমরা সুচিকিৎসা পাবো, যাতে অন্যান্য আমাদের রোগের কথা বলতে পারবো এবং সেটা নিরাময়ের প্রতিরোধের উপায়টা জানতে পারবো।
দিন বইছে হাওয়া, ডিজিটাল বাংলাদেশ আমাদের প্রথম চাওয়া।
এটা হচ্ছে ডিজিটাল হসপিটাল, যেখানের মাধ্যমে হসপিটালটা সব ডিজিটাল, সব আধুনিক ডিজিটাল যন্ত্রপাতি সব থাকবে।
ডিজিটাল বাংলাদেশ একটি স্বপ্ন, একটি প্রত্যয়, বিরাট এক অগ্রযাত্রা।
আর এটা হচ্ছে সোলার প্যানেল, যেখানের মাধ্যমে বিদ্যুৎটা সঞ্চিত থাকবে, যাতে বিদ্যুতের অভাবে অপারেশন আটকে না যায় এবং রোগী মারা না পড়ে।
সম্মানিত সুধীবৃন্দ, 44তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা এবং সপ্তম বিজ্ঞান অলিম্পিয়াড উদযাপন এখন শুরু হচ্ছে।
এই দুর্ঘটনাটা না ঘটার জন্য এখানে থাকবে সোলার প্যানেল, যেখানে বিদ্যুৎ সঞ্চিত থাকবে। আর এটা হচ্ছে ওয়াইফাই কানেকশন, যেহেতু ওয়াইফাই কানেকশনের মাধ্যমে এই দুটোটার কাজ হবে, বিশ্বের বিভিন্ন সাথে যোগাযোগ, ইন্টারনেটের অভাব না হওয়ার জন্য।
মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী অফিসার আতাউল গনি ওসমানী মহোদয়।
আর এটা হচ্ছে আমাদের ইউনিক প্রজেক্ট স্মার্ট এনার্জি।
আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি রাঙ্গুনিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব স্বজন কুমার তালুকদার মহোদয়।
যেহেতু বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, কৃষিটাকে আমাদের সবচেয়ে গুরুত্ব দিতে হবে। সেজন্য এটা হচ্ছে সোলার সিস্টেম, সূর্য যেদিকে মুখ করবে সোলার সিস্টেমটাও সেদিকে ঘুরবে এবং এখানের মধ্যে রিজার্ভার, এটার মধ্যে বিদ্যুৎ সঞ্চিত থাকবে, যাতে এলাকায় বিদ্যুতের অভাব হলে আমরা এলাকায় বিদ্যুৎ সাপ্লাই দিতে পারি এবং সূর্য ডুবে যাওয়ার পর কৃষির ব্যবস্থাগুলো ঠিকঠাকভাবে চালাতে পারি।
আসন গ্রহণ করেছেন উপজেলা মাধ্যমিক শাখার একাডেমিক সুপারভাইজার জনাব সুমন শর্মা মহোদয়। মঞ্চে আসন গ্রহণ করেছেন উপজেলা শিক্ষা অফিসার হিন্দুল বাড়ি মহোদয় এবং সেই সাথে মঞ্চে আছেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব মহিউদ্দিন।
এটা হচ্ছে আমাদের বজ্র নিরোধক দণ্ড, যেখানের মধ্যে যখন বজ্রপাত পড়বে বজ্রপাতের ইলেকট্রনগুলো এটা আকর্ষণ করবে, আকর্ষণ করে এই দণ্ডটার মাধ্যমে এটা মাটিতে চলে যাবে এবং বজ্রপাতে অনেক মানুষ আর মারা যাবে না, দুর্ঘটনা হবে না।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
আর এটা হচ্ছে বাড়ির সিকিউরিটির জন্য আমি দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে অটো লাইট সিস্টেম, বিদ্যুতের
কোরআন তেলাওয়াত করবেন রাঙ্গুনিয়া আলমশাপাড়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী আব্দুর রহিম।
এই অন্ধকার আর আলো জ্বলতেছে, এই অন্ধকার এমনিতে অটোমেটিক্যালি জ্বলে যাবে, আবার দিনের আলো হলে নিভে যাবে। অটোমেটিক লাইট, যাতে বিদ্যুতের অপচয় না হয়। দিনের বেলা হলে লাইটটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে আর রাতের বেলা হলে অটোমেটিক্যালি জ্বলে যাবে, যাতে বিদ্যুতের অপচয় না হয়। সিকিউরিটির জন্য এখানে একটা লেজার লাইট থাকবে, যাতে কেউ যদি এটা প্রবেশ করে এখানে সাউন্ড হবে। এখানে সাউন্ড হওয়ার পরে আমরা যে চোর ডাকাত যখন বাড়িতে আসবে তখন আমরা জেনে যাব, সময় সচেতন হব। আর ওখানে অ্যাম্বুলেন্স ব্যবস্থা থাকবে হসপিটালে, যাতে জরুরি ভিত্তিক 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস, যাতে সব জায়গায় অ্যাম্বুলেন্স সার্ভিসটা পৌঁছায় দিতে পারি আমরা। এইসব যদি সব কিছু করি তাহলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে লক্ষ্য 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, সেটা শহর, স্মার্ট শহর এবং স্মার্ট গ্রাম দুটোটা একত্রে এগিয়ে গিয়ে সেই প্রজেক্টটা উন্নত মানের হবে এবং আমাদের প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন হবে। আসসালামু আলাইকুম।